Welcome to Learning Nest. প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই পর্বে আমি তোমাদের ইউনিট ওয়ানের lesson 3 নিয়ে আলোচনা করব। গত দুইটি পর্বে আমি প্রথম পর্বে আলোচনা করছি কি নিয়ে, গ্রিটিংস মানে পরিচয়, কিভাবে একজন আরেকজনের সাথে পরিচিত শুভেচ্ছা বিনিময় করে, সরি গ্রিটিংস মানে শুভেচ্ছা বিনিময় করা, একজন আরেকজনের সাথে কিভাবে শুভেচ্ছা বিনিময় করে। আর লেসন 2-তে পড়াইছি কি ইন্ট্রোডাকশনস, তাই না? ইন্ট্রোডাকশন মানে হচ্ছে যে একজন আরেকজনের সাথে কিভাবে পরিচিত হয়। হ্যাঁ, তো এই এখন লেসন 3-তে দেখো কি কি আছে, ফেয়ারওয়েলস। ফেয়ারওয়েলস মানে হচ্ছে বিদায় না, মানে একজন আরেকজনের সাথে কিভাবে বিদায় নেয় সেটার ব্যাপারে আমরা দেখব। তাহলে দেখো লেসন 3 এর অ্যাক্টিভিটি এতে কি বলছে, লিসেন অ্যান্ড রিপিট। লিসেন অর্থ কি শোনা, অ্যান্ড মানে এবং, রিপিট মানে পুনরায় করা অথবা পুনরায় বলা, কোন একটা কিছু পুনরায় করা। তাহলে দেখো এখানে দুইটা পার্সন মানে দুইটা ব্যক্তি, একজন হচ্ছে অহনা আর একজন হচ্ছে রিদি। হ্যাঁ, তো এই দুইজন কিভাবে একজন আরেকজনের কাছ থেকে বিদায় নেয় সেটা আমরা দেখি। হ্যাঁ, আশা করি সেটাই লেখা হয়েছে এখানে। দেখি আমরা কি লিখছে এখানে। অহনা, প্রথমে অহনা বলো হ্যালো রিদি। অহনা এই রিদিকে কি বললো, hello Ridi, how are you, তুমি কেমন আছো। How are you অর্থ হচ্ছে তুমি কেমন আছো। তখন দেখো রিদি কি বলল, রিদি বলল I am good, আমি ভালো আছি। ঠিক আছে, তারপর বললো যে অ্যান্ড you, এবং তুমি, মানে অ্যান্ড you বলতে কি বোঝাইছে, তুমিও কেমন আছো। হ্যাঁ, এর আগেও কিন্তু আমরা এগুলা পড়ছি, তাই না? আশা করি তোমরা খুব ভালোভাবে শিখছো সেগুলা। হ্যাঁ, রিদি কি বললো, I am good and you, যে আমি ভালো আছি অ্যান্ড এবং তুমি কেমন আছো। তখন অহনা উত্তরে কি বলল, দেখো I am okay, মানে ওকে মানে আমিও ভালো আছি। ওকে বানানটা কি, OKAY, ওকে। হ্যাঁ, আমিও ভালো আছি। তখন এরপর অহনা আবার বলল বাট, বাট অর্থ কিন্তু, but I have a class now. বলছে আই মানে আমার, হ্যাঁ আমি, হ্যাভ অর্থ আছে, এ একটি ক্লাস, হ্যাঁ নাও মানে আমার এখন একটি ক্লাস আছে। I have a class now মানে আমার এখানে, তোমরা বলো না যে আমার এখন একটা ক্লাস আছে, তো সেটাই ইংরেজিতে কি বলে, I have a class now, আমার এখন একটি ক্লাস আছে। নাও মানে এখন। তারপর রিদি কি বলল, তখন রিদি বলল রিয়েলি। হ্যাঁ, দেখো এখানে একটা কি চিহ্ন, মানে বিস্ময় হওয়ার মতো একটা চিহ্ন। হ্যাঁ, হ্যাঁ, তো সে মানে অবাক অবাক হলে আমরা যেসব যেসব মানে এই চিহ্নটা আমরা সাধারণত ব্যবহার করি, হ্যাঁ। তখন রিদি কি বলল? রিয়েলি, মানে সত্যি। তখন অহনা কি বলল? অহনা বলল ইয়েস, ইয়েস, হ্যাঁ, ইয়েস অর্থ হ্যাঁ। তারপর কি বলল? I think I have to go now. I মানে আমি, থিঙ্ক মানে মনে করা, হ্যাঁ, থিঙ্ক মানে কি? মনে করা। I think আমি মনে করি, I have to, have to, have to মানে কি? অবশ্যই। Have to এর আরেকটা ইংরেজি কি আছে? মাস্ট। হ্যাঁ, যেমন এখানে আমরা কি বলতে পারি? I must go now, আমাকে এখন অবশ্যই যেতে হবে। অথবা মাস্ট না বসালে আমরা এখানে কি বলছে? Have to, have to অর্থ হচ্ছে অবশ্যই। হ্যাঁ, তো বলছে I have to go now, আমাকে এখন, নাও মানে এখন, গো মানে যাওয়া, আমাকে এখন অবশ্যই যেতে হবে। ঠিক আছে, তাহলে কি ইয়েস, হ্যাঁ, I think আমি মনে করি, I have to go now, আমাকে এখন অবশ্যই যেতে হবে, মানে যেটা যেতেই হবে, করতেই হবে, এর মানে এরকম বিষয়গুলোতে অবশ্যই বিষয়গুলোতে মাস্ট অথবা have to, have to বসে। ঠিক আছে, তারপর রিদি তখন কি বলল? তখন রিদি বলল গুড বাই, শুভ বিদায় অহনা। অহনাকে কি বলল? যেহেতু অহনার এখন একটা ক্লাস আছে এবং তাকে এখন অবশ্যই যেতে হবে, তখন রিদি তাকে কি বলল? গুড বাই অহনা, বলো যে শুভ বিদায় অহনা। অহনা তখন তাকে আবার উত্তরে কি বলল? গুড বাই রিদি। তখন অহনা তাকে শুভ বিদায় জানালো যে শুভ বিদায় রিদি। রিদি তারপর কি বলল? See you again. See মানে দেখা, ইউ মানে তুমি, অ্যাগেন মানে পুনরায়। হ্যাঁ, তখন রিদি তাকে কি বলল অহনাকে? সি you again, তোমার সাথে আবার দেখা হবে, বাই। হ্যাঁ, বিদায়, বাই মানে বিদায়। তখন রিদি কি বলল? সি you again, তোমার সাথে আবার দেখা হবে, বাই, বিদায়। ঠিক আছে, তারপর দেখা অ্যাক্টিভিটি বিতে কি বলছে? যে নাও, এখন, কমপ্লিট, হ্যাঁ, পূর্ণ করো। পূর্ণ করা মানে এই যে কোথাও যদি কোনো খালি জায়গা থাকে তো সেগুলোকে কমপ্লিট করা মানে পূর্ণ করা। এই খালি জায়গা কিছু লিখে সেটা পূর্ণ করা, এটাকে বলে কমপ্লিট। অ্যান্ড অ্যাক্ট আউট, হ্যাঁ, এবং অভিনয় করা। অ্যাক্ট আউট মানে অভিনয় করা, মানে অঙ্গভঙ্গির মাধ্যমে কোনো একটা কিছু করা। যেমন একজন আরেকজনের কথা বললে তোমরা অঙ্গভঙ্গি হাত নাড়াও, মুখ নাড়াও, মাথা নাড়াও, এভাবে অঙ্গভঙ্গি করো না, তো সেটা হচ্ছে অ্যাক্ট আউট। তো অ্যাক্ট আউট the dialogue, ডায়ালগগুলো কি ওই যে বলছি যে কথোপকথন, একজন আরেকজনের সাথে যে কথাবার্তা বলে, তুমি তোমার বান্ধবীর সাথে অথবা বন্ধুর সাথে যে কথা বলো, দুজনের কথাবার্তা বলো বা তিনজন যতজনই থাকো তোমরা যে কথাবার্তা বলো সেগুলো হচ্ছে এক একজনের এক একটা ডায়ালগ। বলছে act out the dialogue in pairs, মানে তোমরা দুইজন একসাথে হয়ে, দুইজন জোড়া হয়ে, হ্যাঁ, তুমি তোমার বন্ধুর সাথে, হ্যাঁ, মানে জোড়া হয়ে তোমরা একজন আরেকজনের সাথে অঙ্গভঙ্গির মাধ্যমে নিচের যে এই ডায়ালগগুলো আছে, এই কথাবার্তাগুলো আছে, এগুলা তোমরা, হ্যাঁ, প্র্যাকটিস করবে এবং কমপ্লিট করবে। কমপ্লিট মানে এই খালি জায়গাগুলো পূর্ণ করবে। বলছে use your real name, বলছে ইউজ ব্যবহার করো ইউর তোমার রিয়েল নেম মানে সত্যিকার যে তোমার নামটা, মানে তোমার যে নামটা সেই নামটা ব্যবহার করে এই জায়গাগুলা পূর্ণ করবে। তো তাহলে ধরো এ হচ্ছে আহাদ, বি হচ্ছে আরিকা। হ্যাঁ, তো আর তোমার নাম যেটা সেটা, অথবা তোমার বন্ধু ছেলেও হতে পারে, হ্যাঁ, তার নাম ধরো যেটা আছে সেই তোমাদের ওই দুজনের নামটাই তোমরা এখানে ব্যবহার করবে। আমি সে ফর এক্সাম্পল, আমি তোমাদের উদাহরণস্বরূপ আমি এই দুইটা নাম বললাম যে আহাদ এবং বি হচ্ছে আরিকা। হ্যাঁ, তাহলে দেখো আহাদ কি বলতেছে, হ্যালো আরিকা, এই বি এর নাম যেটা সেখানে এই শূন্য শূন্য স্থানে বসবে, এই খালি জায়গাটায়। মানে আহাদ আরিকাকে বলতেছে hello Arika, how are you. বলছে hello Arika, how are you, Arika তুমি কেমন আছো। কে আহাদ এই আরিকাকে বলতেছে, আহাদ কি বলতেছে, আরিকা তুমি কেমন আছো। তাহলে এখানে কি বসবে আরিকা, এখানে হাউ এই শূন্য স্থানের জায়গায় কি বসবে are, A R E, how are you, Arika তুমি কেমন আছো। তখন আরিকা আবার কি বলল যে হাই আহাদ, এর নাম কি আহাদ, হাই আহাদ। হ্যাঁ, তখন I am good, তাহলে এই খালি জায়গায় কি বসবে যে I am good, আমি ভালো আছি। তখন আরিকা কি বলল, আরিকা কি বলল, hi Ahad, I am good, আমি ভালো আছি। তাহলে এখানে কি বসবে A M A M M, I am good. আর এখানে কি বসবে আহাদ, এই যে এ এর মানে এ এ আমরা কি ধরছিলাম আহাদ, তাহলে hi Ahad, I am good and you. তখন আরিকা আবার আহাদকে কি জিজ্ঞেস করলো যে তুমি কেমন আছো, অ্যান্ড you এবং তুমি, মানে তুমি কেমন আছো। তখন আহাদ কি বলল যে I am, এই দেখো এখানে কি বলছে I am okay. এখানে কি বলছে I am okay, O K Y, okay. হ্যাঁ, আহাদ কি বললো I am okay মানে আমি ভালো আছি। তখন আহাদ আবার কি বললো যে I have a class now, আমার একটি ক্লাস আছে এখন, মানে I have a class now, আমার এখন একটি কি আছে, ক্লাস আছে। তখন আরিকা কি বলল, ও রিয়েলি, ও সত্যি। তখন আহাদ কি বলল, ইয়েস, বললো হ্যাঁ। তখন আহাদ আবার কি বললো? I think, আমার মনে হয়, I have to go now, have to go now. এখানে কি বসবে? HAVY, have. এই দেখো I have, তাই না? এই হ্যাভটা এখানে বসবে যে I have to go now, মানে আমার এখন যেতেই হবে, আমাকে অবশ্যই যেতে হবে। হ্যাঁ, যেহেতু ওর একটা ক্লাস আছে তাই ও বলতেছে yes I think I have to go now, আমাকে এখন যেতেই হবে। তখন আরিকা বি, আরিকা কি বললো? শিওর, অবশ্যই। শিওর মানে কি? অবশ্যই। তাহলে যেহেতু তোমার একটা ক্লাস আছে তাহলে তুমি অবশ্যই এখন চলে যাও। তখন বলছে শিওর, অবশ্যই। তখন আরিকা আবার কি বললো? গুড বাই, তখন বললো শুভ বিদায়। তারপর আহাদ আবার কি বললো? সি you again. হ্যাঁ, বলছে সি you again মানে তোমার সাথে আবার দেখা হবে। যেহেতু আহাদের চলে যেতে হবে তাই সে বলতেছে যে সি you again by. এখানে কি বসবে? BYE, by. দেখো এই যে সি you again by, এখানে কি বসবে? বাই, তোমার সাথে আবার দেখা হবে, বিদায়। তাহলে তুমি এবং তোমার ফ্রেন্ড মিলে এই ডায়লগগুলা একজন আরেকজনকে অঙ্গভঙ্গির মাধ্যমে এগুলা প্র্যাকটিস করবে। আর শূন্যস্থানে তোমাদের তোমাদের নাম, হ্যাঁ নাম ব্যবহার করবে। আর এখানে যেমন how are you, এখানে আর বসবে, আর বসাবে। I am good, এখানে এম বসবে, এম বসাবে। তারপর I am okay, হ্যাঁ মানে আমি ভালো আছি, OKAY, ওকে বসবে। হ্যাঁ, তারপর এখানে কি বসবে? Yes I think I have to, এখানে কি বসবে? HAVE, have to go now, আমাকে এখন অবশ্যই যেতে হবে। হ্যাঁ, তারপর এখানে কি বসবে? বাই, এই শূন্যস্থানে কি বসবে? বাই। তো তোমরা দুইজন দুই বন্ধু এগুলা এই ডায়লগগুলা প্র্যাকটিস করবে, একজন আরেকজনকে অঙ্গভঙ্গির মাধ্যমে বলবে এবং শূন্যস্থানগুলা পূর্ণ করবে। তাহলে তোমাদের lesson 2 হ্যাঁ কমপ্লিট হয়ে যাবে। আশা করি সবাই তোমরা বুঝতে পারছো। তারপর পরবর্তী পৃষ্ঠা দেখি অ্যাক্টিভিটি সিতে কি বলছে। দেখো এখানে নাও রিসাইট the rhyme, বলছে এখন রিসাইট, রিসাইট মানে কি? আবৃত্তি করা, কোনো একটা কিছু। রাইম মানে কি? ছড়া। হ্যাঁ, মানে ছড়াটা তুমি আবৃত্তি মানে একটু সুরে বলবে। যেমন বলে না রিসাইট the কোরআন, তো কোরআন কিভাবে পড়ে? একটু সুর দিয়ে পড়ে। তো সেই ক্ষেত্রে এই রিসাইট ওয়ার্ডটা ব্যবহৃত হয় যখন কোনো একটা কিছু একটু সুর দিয়ে পড়ে, আবৃত্তির মতো। আবৃত্তিটা কি আমরা নর্মালভাবে পড়ি না, একটু ডিফারেন্টভাবে, একটু ভিন্নভাবে আমরা সেটাকে সুন্দর করে আবৃত্তি করি, সেটা হচ্ছে রিসাইট। বলছে নাও এখন রিসাইট the rhyme. Rhyme মানে কি? ছড়া।
RHYME, rhyme. হ্যাঁ, অ্যান্ড এবং লার্ন, লার্ন মানে কি? শিখা। বলছে লার্ন সাম মোর, সাম মানে আরও, মোর মানে কিছু, আরও কিছু ফেয়ারওয়েল ওয়ার্ডস, বিদায়ের শব্দগুলা। হ্যাঁ, বলছে এখন তুমি ছড়াটা ছড়ার মতো করে মানে আবৃত্তি করো, ছড়াটা এই যে এখানে যে ছড়াটা দেওয়া আছে এটা আবৃত্তি করো এবং শিখো কিছু, আরও কিছু ফেয়ারওয়েল বিদায়ী শব্দগুলা। হ্যাঁ, ওয়ার্ডস মানে শব্দগুলা, মানে একের বেশি যখন শব্দ থাকে, শব্দ হয় তখন হয় সেটাকে ওয়ার্ডস বলে, ওয়ার্ডের পরে এস যোগ হয়, ওয়ার্ডস। হ্যাঁ, তো দেখি আমরা আর কি কি বিদায় টাইপের শব্দ আছে এখানে। দেখো বাই বাই, হ্যাঁ বাই বাই। তো রাইমটার নাম কি? বাই বাই। ছড়াটার নাম হচ্ছে বাই বাই, মানে বিদায় বিদায়। তো bye bye butterfly, BUTTERFLY, butterfly. প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই প্রতিটা বানান বানান করে পড়বে এবং সেটা শিখে নেবে এবং প্রতিটা শব্দের অর্থ জানার চেষ্টা করবে, অর্থগুলো মুখস্থ করে ফেলবে, তাহলে তোমরা অবশ্যই ইংরেজিতে ভালো করবে। আমি বারবার সেটা বলি। আর আরেকটা হচ্ছে যে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই যেই শব্দগুলোর অর্থ তোমরা জানবে না সেই শব্দগুলোর নিচে তোমরা বাংলা অর্থগুলো লিখে রাখবে। তাহলে তোমরা যখন বারবার সেই অধ্যায়গুলা পড়বে তাহলে অনেক সময় যেটা তুমি ভুলে যাবে, যেই শব্দের অর্থটা তুমি ভুলে যাবে, সেই শব্দের অর্থটাও তোমার বারবার দেখলে এমনিতেই মুখস্থ হয়ে যাবে, আর ভুলবে না, তখন ভালোভাবে মনে থাকবে। এটা হচ্ছে ইংরেজি শব্দ শেখার সবচেয়ে একটা বেস্ট কৌশল, সবচেয়ে ভালো একটা কৌশল। তোমরা সবসময় যে ওয়ার্ডটা, যেই শব্দের অর্থ জানবে না সেটা সেই শব্দের নিচে বাংলা অর্থটা অথবা পাশে যেখানে খালি থাকবে সেখানে লিখে রাখবে। সরি, আমার একটা কল আসছিল, সরি এক্সট্রিমলি। তারপর দেখো কি বলছে, টেক কেয়ার। হ্যাঁ, টেক কেয়ার মানে যত্ন নেয়া, টেক মানে নেয়া, কেয়ার মানে হচ্ছে যত্ন। Take care polar bear, bear মানে কি? ভাল্লুক। পোলার বিয়ার কোনটাকে বলে? দেখবা যে টিভিতে আমরা অনেক সময় দেখি যে যেখানে অনেক স্নো থাকে, মানে বরফ থাকে, বরফের মধ্যে কিছু সাদা বিয়ার সেখানে হাঁটা চলাফেরা করে, সেই সাদা যে ভাল্লুকগুলা আছে সেগুলাকেই হ্যাঁ পোলার বিয়ার বলে। তারপর কি বলছে দেখো, আফটার এ হোয়াইল, আফটার মানে পরে, এ হোয়াইল মানে কিছুক্ষণ, কিছুক্ষণ পর ক্রোকোডাইল, ক্রোকোডাইল কি? ক্রোকোডাইল অর্থ হচ্ছে কুমির।
তারপর কি বলছে দেখো, গট টু গো মানে যেতে, গট টু গো মানে হচ্ছে যেতে হবে। যেমন আমরা বলি না I got to go now, মানে আমাকে এখন যেতে হবে বা আমাকে এখন যেতে হচ্ছে। হ্যাঁ, তো গট টু গো যেতে হচ্ছে অথবা যেতে হবে, এরকম কিছু একটা বোঝায়। হ্যাঁ, তো তারপর কি বলছে got to go buffalo. Buffalo মানে হচ্ছে এই যে দেখো, এই যে এই প্রাণীটার মহিষের মতো যে প্রাণীটা, হ্যাঁ, তো এটাকে হচ্ছে এই বাফেলো বলা হয়। তারপর দেখো সি you later. হ্যাঁ, সি you later মানে লেটার মানে পরে, সি মানে দেখা, ইউ মানে তুমি। তো সি you later মানে তোমার সাথে পরে দেখা হবে। সি you later, তোমার সাথে পরে দেখা হবে। অ্যালিগেটর, অ্যালিগেটর অর্থ কি? অ্যালিগেটর হচ্ছে কুমির টাইপের। হ্যাঁ, এই যে যে কুমিরটা দেখতেছো এই কুমির টাইপেরই। এটা সাধারণত আমেরিকা এবং চায়নার যে উষ্ণ জায়গাগুলো আছে, নদীগুলা, হ্যাঁ, সেগুলোতে বসবাস করে এই প্রাণীটা। এটা কুমিরই, কিন্তু ওর বৈশিষ্ট্য হচ্ছে যে কুমিরের থেকে ওর মাথাটা একটু চ্যাপ্টা আর মাথাটা একটু লম্বা। হ্যাঁ, দুইটা একই টাইপের প্রাণী, অ্যালিগেটর। তারপর দেখো এখানে কি সি you soon মানে শীঘ্রই তোমার সাথে দেখা হবে। সি you soon মানে হচ্ছে শীঘ্রই। সি you soon, আমরা বলি না শীঘ্রই তোমার সাথে দেখা হবে। হ্যাঁ, তো সেটা ইংরেজিটা হচ্ছে সি you soon, শীঘ্রই তোমার সাথে দেখা হবে। পেনগুইন, পেনগুইন মানে কি? এটা হচ্ছে পেঙ্গুইন। পেঙ্গুইন অর্থ হচ্ছে পেঙ্গুইন, এটা হচ্ছে একটা প্রাণী যেটা, হ্যাঁ, বরফের মধ্যে থাকে, বসবাস করে। হ্যাঁ, পেঙ্গুইন। তারপর বলছে টেক এ বো। হ্যাঁ, টেক মানে নেওয়া, এ বো, বো মানে হচ্ছে ধনুক, একটি ধনুক নাও। ব্রাউন কাউ, ব্রাউন মানে হচ্ছে বাদামি, কাউ অর্থ হচ্ছে গরু। BROWN, brown cow. Take a bow, একটি ধনুক নাও, ব্রাউন কাউ, হ্যাঁ, বাদামি গরু। টেক এ বো এর অর্থ আরেকটু আছে, সেটা হচ্ছে যে যখন কেউ গান শেষ করে অথবা কোনো নাচে অথবা কোনো একটা কিছু প্রেজেন্টেশন বা এরকম কোনো একটা কিছু শেষ করে, তখন তারা যে মাথাটা নোয়াইয়া একটু ই করে, হ্যাঁ, যাওয়ার আগে, তো সেটাকেও অনেক সময় বলে যে টেক এ বো। ঠিক আছে? তারপর দেখো এখানে কি বলছে give me a hug. Hug মানে কি? আলিঙ্গন করা। একজন আরেকজনকে যখন জড়ায় ধরে তখন সেটাকে বলে হাগ। বলছে গিভ মানে কি? দেয়া, মি মানে আমাকে, এ হাগ বলছে গিভ মি আমাকে জড়ায়, আমাকে হাগ করো, আমাকে আলিঙ্গন করো। লেডি বাগ, লেডি বাগ বলছে মেয়ে বাঘ। এই বাঘ মানে হচ্ছে ক্ষুদ্র যে জীবাণুগুলো থাকে, যেমন আমরা বলি না বেড বাগস। বেড বাগস মানে কি? মানে বিছানার মধ্যে যে ছোট ইগুলা থাকে, ছার পোকা, সেটাকে বলে বেড বাগ। এখানে লেডি বাগ, লেডি বাগ মানে হচ্ছে যে একটা লেডি হচ্ছে মেয়ে, হ্যাঁ, মেয়ে বাঘ। বাঘ হচ্ছে একটা ছোট, এই যে দেখো একটা ছোট জীবাণু টাইপের, হ্যাঁ, ছোট্ট যে প্রাণীগুলা, একটা জীবাণু টাইপের যে প্রাণীগুলা সেগুলা, হ্যাঁ। তারপর বলছে কি আউট the door, বলছে ডোর মানে কি দরজা, আউট মানে কি বাইরে, বাইরের দরজায়, হ্যাঁ, কি ডাইনোসর, হ্যাঁ, আউট the door বলছে দরজার বাইরে ডাইনোসর। কি ডাইনোসর বানানটা দেখো, DINOSAUR, dinosaur. Dinosaur একটা প্রাণীর নাম, হ্যাঁ, ডাইনোসর। তারপর বলছে on the bus octopus. Octopus হচ্ছে আরেকটা সামুদ্রিক প্রাণী, হ্যাঁ, দেখো ওর আটটা পা, হ্যাঁ, সামুদ্রিক প্রাণী। বলছে অন the bus, বাসের উপর, অন মানে উপর, the bus, on the bus, বাসের উপর অক্টোপাস, হ্যাঁ। So long King Kong, so long King Kong. King Kong হচ্ছে একটা প্রাণী, এটা নিয়ে একটা হলিউডের একটা মুভিও আছে, তোমরা হয়তো বা অনেকে দেখছো কিংকং। কিংকংটা হচ্ছে ভালুকের আবার অনেক বড় একটা প্রাণী, হ্যাঁ। সো লং বলছে অনেক লম্বা, লং মানে হচ্ছে লম্বা, সো লং মানে অনেক লম্বা কিংকং, ঠিক আছে? তো এই ছড়াটা তোমরা একটু সুর করে বলবা, হ্যাঁ, পড়বা, আবৃত্তি করবা। তো এটা তোমাদের এইভাবে তোমরা একটা প্র্যাকটিস করবা এবং আশা করি তোমরা এই শব্দের অর্থগুলো শিখবা, যেমন see you later, see you soon, তাহলে তারপর টেক কেয়ার, বাই বাই, হ্যাঁ, এগুলো হচ্ছে মানে টেক এ বো, হ্যাঁ, তো টেক এ বো মানে যেমন যাওয়ার সময় যেমন ওই যে একটু মাথাটা একটু নিচু করে যে বোটা জানায়, হ্যাঁ, তো এটা হচ্ছে take a bow brown cow, হ্যাঁ, কোনো একটা কিছু শেষ করার সময় যে মাথাটা নিচু করে, যেমন মার্শাল আর্ট শেখার সময় যে ও তার যে বসকে, তার যে ইমিডিয়েট বসকে যখন মাথাটা নোয়াইয়া বো দেয়, যেটাকে বলে সম্মান করা, সেই সম্মানকে বলছে টেক এ বো, বলছে take a bow brown cow। তারপর গিভ মি এ হাগ। তাহলে আমরা কি কি ওয়ার্ডগুলো শিখলাম দেখো, হ্যাঁ, see you later, see you soon, take a bow, out the door, হ্যাঁ, হ্যাঁ, তারপর গিভ মি এ হাগ। যাওয়ার সময় তো আমরা নর্মালি এগুলা করি, তাই না? যেমন একজন আরেকজন যাওয়ার সময় একজন আরেকজনকে হাগ করে, তারপর বিদায় জানানোর সময় একটু মাথাটা নোয়ায়, তারপর বলে সি you soon, হ্যাঁ, মানে খুব শীঘ্রই তোমার সাথে দেখা হবে, সি you later, পরে তোমার সাথে দেখা হবে, গট টু গো মানে এখন যেতে হবে, হ্যাঁ, আফটার এ হোয়াইল কিছুক্ষণ পর, তারপর টেক কেয়ার বা যাওয়ার সময় আমরা একজন আরেকজনকে বলি, কি বলি? টেক কেয়ার মানে ভালো ভালো থেকো, মানে নিজের প্রতি যত্ন নিও। এই ওয়ার্ডগুলো সো লং, হ্যাঁ, মানে খুব লম্বা একটা সময় বা এখানে যে বলছে সো লং মানে খুবই লম্বা, কিংকংকে দিয়ে বুঝাইছে। তো এখানে আমরা অনেকগুলো ওয়ার্ডই এখানে শব্দ আমরা ফেয়ারওয়েল বিদায় জাতীয় শব্দ আমরা এখানে শিখলাম। তোমরা এগুলা খুব ভালো করে শিখে নেবে, ঠিক আছে? আচ্ছা, এই পর্যন্তই। আগামী পর্বে আমি আগামী পরবর্তী লেসন নিয়ে আলোচনা করব। তোমরা অবশ্যই আমার পরবর্তী ভিডিওটি দেখে নেবে। আর প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নেবে এবং যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখবে তারা অবশ্যই পেজটি ফলো করে নেবে। তাহলে তোমরা আমার প্রতিটি ভিডিওর আপডেট খুব সহজেই পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে পরবর্তী পর্ব দেখার।